ইন্টারেস্টিং ব্যাপারটা হলো স্যার, ইউজুয়ালি আমাদের প্যাটার্নটা বুঝতে টাইম লাগে, ভিকটিম প্রোফাইলিংটা আমরা তাড়াতাড়ি করে ফেলতে পারি। ইনফ্যাক্ট কটা খুন হবে সেটাও বোঝা যায়।
কটা খুন?
হ্যাঁ স্যার।
কটা খুন হবে বলে তোমার মনে হয়?
কেন স্যার, 10টা, 10 অবতার।
শিওর?
মানে 10 অবতার ধরে চললে তো।
বা তোমায় দেখলে বোঝা যায় যে শিক্ষানবিশের নবিশ কথাটা নভিস থেকে আসে। অবশ্য নৌবিশও হতে পারে, যারে কয় ঢোঁড়া।
ঠিক আছে স্যার, আমি ঢোঁড়া, আমি হেলে, আর আপনি রাজগোখরো। দয়া করে থিওরিটা বুঝিয়ে বলবেন।
আরে যদি 10 অবতার শেষ করে এই সিরিয়াল কিলার শক্তির নানান রূপ ফলো করা শুরু করে, তারপর কৃষ্ণের অষ্টোত্তর শতনাম অ্যাডপ্ট করে, তখন?
কি বলছেন স্যার, এ তো 33 কোটি দেবদেবী, মানে ইনফাইনাইট প্রবাবিলিটি সেটের দিকে যাচ্ছে ব্যাপারটা।
উফ, আবার অশিক্ষা। 33 কোটি মানে কতগুলো দেবতা আছে বলে তোমার মনে হয়?
33 কোটি মানে 33 কোটি, 33 ক্রোর্স।
আরে ওসব ক্রিসমাস বকরিতে ডায়লগটা না মারলেই পারতে পোদ্দার। পদে পদে অপদস্থ হচ্ছ, পদত্যাগ করতে না হয়। 33 কোটির কোটির অর্থ এখানে প্রকার। কাজে অ্যাকচুয়ালি আমাদের শাস্ত্রে 33 ধরনের দেবতার কথা বলা আছে। 12 জন আদিত্য, 11 জন রুদ্র, 8 জন বসু, ইন্দ্র, প্রজাপতি। বৃহদারণ্যক উপনিষদে তুমি বসো।
12 জন আদিত্য, 11 জন রুদ্র, 8 জন বসু, আর হচ্ছে কি যেন ইন্দ্র আর প্রজাপতি।
হ্যালো, আসছে
কি হলো স্যার?
Data point.
এই সজল, গাড়ি বের করো।
মোডাস অপারেন্ডিটা দিনকে দিন ইন্টারেস্টিং হচ্ছে পোদ্দার।
স্যার বরাহ অবতারটা না হয় বুঝলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে 20টা পোর্ক সসেজে মেশানো হয়েছিল নাকি বেকনে?
এক র্যাশ বেকন শেষ করার পর 3/4 সসেজ খান ভদ্রলোক, তারপরেই ঘটনা। ইন এনি কেস সসেজের ক্ষেত্রে বিষ অ্যাডমিনিস্টার করা মাচ ইজিয়ার। আমার তো মনে হয় যে সিরিঞ্জ দিয়ে ইনজেক্ট করা হয়েছে বিষ এই সসেজে।
কিন্তু অনেকটা খেয়েছেন স্যার সসেজটা ভদ্রলোক, সাইনাইড তো নয়।
সেটা তো টক্সিকোলজির রিপোর্ট না আসা অবধি আমরা জানতে পারবো না পোদ্দার।
স্যার কনফার্মেশন কোডও পেয়ে গেছি।
গুড। আচ্ছা, ম্যানেজার কে আছেন এখানে?
আমি স্যার।
ভদ্রলোক কি এখানে রোজই আসতেন?
হ্যাঁ স্যার, প্রায়। হি ওয়াজ আ রেগুলার.
আর এসে কি এই প্ল্যাটারটাই খেতেন?
হ্যাঁ এটাই, sunny side up, hash brown, bacon আর পোর্ক সসেজ।
আচ্ছা, আজ সকাল থেকে এই ক্যাফের আশেপাশে বা মধ্যে কোনো সন্দেহজনক ঘটনা বা ব্যক্তি?
না স্যার।
ওকে। পোদ্দার, যাও গিয়ে কর্মচারীদের জেরা করা শুরু করে দাও।
Yes sir. ওই ওইদিকে।
সব পুরনো লোক তো?
হ্যাঁ, প্রায় মোটামুটি স্যার।
মোটামুটি ভেগ কথাবার্তা বলছো কেন? খুনটা তুমি করেছো?
স্যার, আমি এখানে এসে কফির দাম দেখলাম, মেনু পড়ে এমনিই লোকে মরে যাবে।
না না স্যার, আমি সেভাবে বলিনি।
আমি জানি, তাহলে তাড়াতাড়ি ঠিক মতন বলো যে এরা পুরনো বিশ্বস্ত লোক কিনা।
স্যার, একজন নতুন আছে, যে জ্যানিটার পরিষ্কার করতো, সে কদিন ডুব মেরেছে, তার জায়গায় একজনকে রেখেছি।
পোদ্দার, তার থেকে শুরু করা যাক।
জলে আমি বান ভাসি, প্রতিশোধ অভিলাষী হয়ে বারবার ফিরে ফিরে আসি।